আছো তো ভালো আছো নিশ্চয়ই। তো চলো আমিও ভালো আছি, সবসময় ভালো থাকতে চাই, না থাকলেও ভালো আছি বলতে হয়, তাই বলতে হয়, তাই বলছি। তো তোমরাও ভালো থেকো, আমার মতন কেউ খারাপ থেকো না, ঠিক আছে? তো চলো সকালবেলায় তোমাদের কাছে একটু ভিডিও নিয়ে চলে এলাম, ভাবলাম একটু কিছু শেয়ার করি তোমাদের সাথে। আর সত্যি মনটা খুব খারাপ, কয়েকদিন ধরে খুবই মনটা খারাপ, জানি না কেন মনটা খারাপ, মানে কি বলবো, পাপ করলে পাপের ফল তো পেতেই হবে। অবশ্যই পাপ করেছি কিছু না কিছু দিক দিয়ে, ওই জন্য সেই পাপের ফলটা আজকে ভোগ ভোগ করছি। তো আমার মতন কেউ করো না, আর আমি প্রকাশ করতে পারবো না বলে তোমাদের এখানে শেয়ার করতে পারবো না, তাই শেয়ার করতে চাইছি না। তো যাই হোক, আর দেখেই মনে হচ্ছে দেখো চোখ মুখ যে নিশ্চয়ই বুঝতে পারবে যে হ্যাঁ অবশ্যই কিছু মনে কষ্ট আছে, তো প্রকাশ করা যায় না সেটা। তা হাসি খুশি থাকতে হয়, তাই হাসি খুশি থাকি, সবসময় হাসি খুশি চলি। তো যাই হোক চলো, ছেলের খিদা পেয়েছে, এই বেলায় ছেলে উঠেছে, তা ছেলে বললো মা খিদা পেয়েছে, তা কী করবো, কালকে ময়দা মেখেছিলাম, তো তোমরা জানোই, তোমাদের বলেছি এর আগে আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ঠিক করতে পারছি না কিছু অসুবিধার জন্য। তো সেই ময়দা কালকে রাতে মেখেছিলাম, সে ময়দাটা দেখো মানে সেই নানপুরি করে না, সেই নানপুরির মতন ময়দাটা হয়ে গেছে। যে মানে দেখছি যে নানপুরি যারা করে তারা তো টক দই দিয়ে মাখিয়ে রাখে, আর আমার টক দই মাখাতে হয়নি, যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজটা রাখতে পারিনি বলে, তাই ময়দাটা পুরো এরকম নানপুরির মতন মানে ইয়ে হয়ে গেছে। তাই এইগুলো এখন এই যে গোল্লা করেছি, সব সব গোল্লা করেছি, এই যে এই যে গোল্লা করেছি, এখন এগুলো ভেজে দেবো। এই যে কড়াইও বসিয়ে দিয়েছি তেল, এই যে কড়াইতে তেল, এই যে গরমও হয়ে গেছে তেলটা, এখনও বেলতে পারিনি, তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলে। আর এই যে ভাতও বসিয়ে দিয়েছি, আজকে বেলা করে ভাতটা বসিয়েছি। আর কি কি রান্না করব, তো মানে টুকটাক আমি জোগাড় করে ব্যবস্থা করেই রান্না করি সব সময়, যে কি রান্না করব না করব। আর সত্যি কথা শোনো, আমার না এক পদ দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তাই যে করে হোক একটু দু পদ বা তিন পদ জোগাড় করে রান্না করতে হয়। তাই এ দেখো কি রান্না করব সেগুলো কেটেছি। এই দেখো কুমড়ো আলু, কুমড়ো আর ডাঁটা এই যে কেটেছি। আজ সকালে ডাঁটা নিলাম, একটু ডাঁটা যাচ্ছিলো, আমার খুব কাটুয়া ডাঁটা খেতে ভালো লাগে, তাই ডাঁটা নিয়েছি। আর এই যে ডাঁটার শাক, ডাঁটার শাকগুলো কেটেছি, ফেলে দেবো ভালো ভালো শাকগুলো, তাই এই যে কেটেছি দেখো কাটাও হয়ে গেছে। আর এই যে মাছে মাছ এনেছে বাটা মাছ, তো বাটা মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করব। আমার খুব ভালো লাগে বাটা মাছ ডাঁটা আলু দিয়ে তরকারি খেতে, মানে মাছের ঝোল খেতে। তাই এই যে কেটে রেখে দিয়েছি, এখনও রান্না হয়নি, মাছ ধোয়া হয়ে গেছে, চলো দেখাই।
জীবনটা না ফাটা কপাল, যদি ফাটা কপাল হয় না সেটা আর কখনো জোড়া লাগে না, জানো তো, যতই চেষ্টা করো। আমার কপালটাও ফাটা। এই যে মাছ ধুয়ে রেখে দিয়েছি, হলুদ নুন মাখিয়ে সকালেই ধুয়ে রেখে দিয়েছি মাছটা। আর ফ্রিজটা খারাপ, তারপরেও ওর মধ্যে রাখতে হচ্ছে। তো চলো, কড়াইটা অনেক তেতে গেছে, এই দেখো বিশাল তেতে গেছে, এই দেখো ধোয়া ওঠা শুরু করে দিয়েছে, এখনও ভাজতে পারিনি আর বেলতেও পারিনি, তোমাদের সাথে কথা বলছি বলে। তো চলো রান্নাটা এখনও দেখেছো কালো, মানে এখান দিয়ে ইয়ে পড়ছে, কালো হয়ে যাচ্ছে। তো চলো পুড়ে যাচ্ছে কড়াইটা। তা কি রান্না করবো তোমাদের সেটা দেখাতে পারলাম না। সত্যি কথা শোনো, আমি এডিট করি না, আমি ডাইরেক্ট ভিডিও তোমাদের ছেড়ে দিই বলে, এডিট করি না বলে আমি কেটে কেটে ভিডিওগুলো নিতেও পারি না, এডিটটা করি না বলে। তো এই যে ভয়েস করছি তোমাদের সঙ্গে, এটা ডাইরেক্টই ছেড়ে দেবো, ওই জন্য আর কিছু তোমাদের দেখাতে পারছি না কি করব না করব। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও যাতে ভালো থাকতে পারি সেই আশাটাই করি, জানি ভালোভাবে চলতে পারি। কপাল খারাপ, সবসময় কপাল খারাপটা নিয়েই থাকতে হয়। ওই আমার বাবা এসে গেছে, জানি না বাবা ভবিষ্যতে কি করবে আমার সঙ্গে। এখনো ছোট তো, চোখটা সবে ফুটেছে, এখন মামা করে, এবার চোখটা আবার আরো বড় যখন ফুটে যাবে তখন মাকেই ভুলে যাবে পুরো।
আমার চোখ।
এটাই হচ্ছে বাস্তব কথা, বুঝেছো? তাই তো,
হুম, বানানা না।
হুম, তাই তো বাবা। দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ না, আমাকে পিছন থেকে মারছে, এই দেখো মারছে, ওই দেখো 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 দেখো, খিদা পেয়েছে বাবা? ও খিদা পেয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, কি করতে
আমি একটু কে বাড়িতে আসছি। কাজে দেখেছে কেন?
কেন তোমায় ডেকেছে কে দি? তা কে এদিকে কাছে একটু ধনে পাতা থাকলে নিয়ে আসবে, মাছের ঝোলে দেবো।
হুম।
তাড়াতাড়ি আসবে, আমি ভাজছি। তো চলো বন্ধুরা টাটা, নেক্সট ভিডিও আসছে, পারলে নেক্সট ভিডিও আমি দেবো, নাহলে আবার কালকে তোমাদের সাথে কথা বলবো। তো যতটুকুনি পারি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমি না পারলে ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে? তো নেক্সট ভিডিও দেখি চেষ্টা করবো, না হলে আবার কালকে ভয়েস করব। তো চলো বন্ধুরা টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।